হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি নিউ আপকামিং লঞ্চেস মোবাইল নিয়ে চলে এসেছি। বন্ধুরা, মোবাইলটির নাম হচ্ছে iQOO Z nine Lite five G। বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু পনেরোই জুলাই আমাদের ইন্ডিয়ায় কিন্তু লঞ্চ হতে চলেছে। এটি কোন শপে পাওয়া যাবে, এর প্রাইস কেমন থাকবে, এর অফার কেমন হবে, আর এই মোবাইলটির আমি ডিটেলস বলবো, আপনারা অবশ্যই যুক্ত হয়ে থাকবেন। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, মোবাইলটির ডান দিকে কিন্তু অফ অন আর ভলিউম বাটন থাকবে, পিছনে দুটি ক্যামেরা থাকবে, একটি ফ্ল্যাশ থাকবে, আর নিচের দিকে কিন্তু বন্ধুরা iQOO ভ্যারিয়েন্ট থাকবে, সামনে একটি বন্ধুরা ক্যামেরা থাকবে। আর এই মোবাইলটি কিন্তু বন্ধুরা দুইটি কালারের থাকবে। বন্ধুরা, মোবাইলটি অ্যান্ড্রয়েড ফোরটিন হবে। আর এই মোবাইলটি বন্ধুরা ওএস আপডেট কিন্তু দুই বছরের থাকবে, আর সিকিউরিটি আপডেট কিন্তু তিন বছরের থাকবে। বন্ধুরা, মোবাইলটি I P sixty four water resistant হবে, সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে, six point fifty eight inch I P S L C D screen হবে মোবাইলটিতে। আর এই মোবাইলটিতে কিন্তু বন্ধুরা আটশো চল্লিশ কিন্তু ব্রাইটনেস থাকবে, নব্বই হার্টজ রিফ্রেশ রেট হবে, পাঁচ হোল ডিসপ্লের সঙ্গে কিন্তু। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির ক্যামেরা নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু পিছন দিকে দুইটি ক্যামেরা থাকবে, পঞ্চাশ এমপি প্লাস দুই এমপি ডুয়েল রিয়ার ক্যামেরা সোনির সঙ্গে কিন্তু যুক্ত থাকবে। বন্ধুরা, এআই কিন্তু আবার হবে। আর সামনে সেলফিটি হবে আট এমপি ফ্রন্ট ক্যামেরা, হাজার আশি এফএইচডি ভিডিও রেকর্ডিং হবে। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির টেকনিক্যাল নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটিকে শক্তি দিতে চলেছে মিডিয়াটেক ডাইমেনসিটি ছয় হাজার তিনশো chipset, two point four G H processor. এই মোবাইলটি দুইটি ভ্যারিয়েন্টের থাকবে, একটি থাকবে ফোর জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, আর একটি থাকবে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ। বন্ধুরা, এই মোবাইলটির আবার এক্সট্রা মেমোরি কার্ড লাগবে। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির কানেক্টিভিটি নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটি কানেক্ট হবে ফোর জির সঙ্গে, five G, VoLTE, Bluetooth, WiFi, ইউএসবির সঙ্গে মোবাইলটি কিন্তু কানেক্ট হবে। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির ব্যাটারি নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটিতে কিন্তু পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি হবে, পনেরো ওয়াটের ফাস্ট চার্জিং হবে, আর টাইপ সি কিন্তু চার্জার লাগবে। বন্ধুরা, এই মোবাইলটি শুধু অ্যামাজনই পাওয়া যাবে। এই মোবাইলটি কিন্তু ল্যান্ডিং পেজ এসে গেছে, পনেরোই জুলাই এটি কিন্তু লঞ্চ হবে। বন্ধুরা, এই মোবাইলটি চার থেকে ছয় দিন ফ্রি ডেলিভারি থাকবে। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির প্রাইস নিয়ে। বন্ধুরা, যেটি ফোর জিবি র্যাম ওই মোবাইলটির প্রাইস থাকবে কিন্তু এগারো হাজারের মতো, আর যেটি কিন্তু ছয় জিবি র্যাম ওই মোবাইলটির প্রাইস থাকবে কিন্তু চোদ্দো হাজারের মতো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো হয় তাহলে অবশ্যই লাইক করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।